আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলো কালামকারী Joypuri three piece Bilal এন্টারপ্রাইজে। মাশাআল্লাহ, চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর কালার। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। জনপ্রিয় শপের থেকে পেয়ে যাবেন সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ একটু গঙ্গা স্টাইলের মধ্যে, প্যান্টের কাপড়টাও সলিডের মধ্যে থাকবে, সাথে কিন্তু স্লিভের পার্টটা একেবারে আলাদা একটা স্লিভের পার্ট। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তাদের জন্য এত সুন্দর একটা ড্রেস দিয়েছি বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। সাথে কিন্তু একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইসটা কিন্তু বেশি না, মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাস্টার কালার, মাস্টারের সাথে কিন্তু কম্বিনেশনটা হোয়াইট কম্বিনেশন, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা হবে। দেখেন তো, পাঁচশো পঞ্চাশ টাকায় কাউকে গিফট করতে হলে গিফট করবেন এই ড্রেসগুলি। কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন, ডিজাইন, এটারও সেম প্রাইস। পরে এটা কিন্তু হচ্ছে আরও বেশি সুন্দর এক কালার, সবচেয়ে লাস্ট ওয়ান কালার, এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। সাথে কিন্তু প্যান্টের কাপড়টা কটনের মধ্যে। শর্ট একটা ভিডিওর মাঝে দেখাইলাম সুন্দর একটা ড্রেস, সাথে কিন্তু হচ্ছে এটা দোপাট্টা চলে আসবে। স্ক্রিনে যে না কয়টা নাম্বার রয়েছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে। আপনার আমার ফেভারিট শপে কিন্তু হাজারো কালেকশন রয়েছে। দেখেন এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন।